দর্শক ভাইরা যে সস্তা টাকায় গরু খুঁজে ভাই, ঠিক আছে, তো সস্তা দিয়ে যে টাকা দিয়ে গরু কিনে নিয়ে যায় ভাই, ওই গরুর যায় দুধ হবে ভাই পাঁচ লিটার। ওই গরুর দুধ ভাই বাছুর খাবে না ভাই দর্শক খাবে ভাই? দর্শক ভাইরা আসলে জাতমান চেনাতে চেনাতে অধৈর্য, ঠিক আছে। অনেকে কালার প্রিন্ট একই রকম থাকে, সস্তা পায় বাড়িতে নিয়ে যায় সারি ভাই মনে করে যে এটারই বিশ লিটার দুধ হবে ভাই। তো ওই জাতীয় গরু থেকে দেশালের পেটের বাচ্চার কোনোদিন ভাই বিশ লিটার দুধ হয় না ভাই। আজকের এই চারটা গরু দর্শক ভাইদের দেখান, জাতমান দর্শক ভাই বিবেচনা করবে ভাই, ঠিক আছে। এখানকার একটা গরু যে পাঁচ লিটার দশ লিটার এরকম দুধের বাচ্চা নাই ভাই, প্রত্যেকটা হাই কোয়ালিটি মানের গরু ভাই। আর দর্শক ভাইদের দেখালে ইনশাল্লাহ বুঝবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আসলে আপনার চ্যানেলে প্রতিনিয়তই দর্শক ভাইরা আমার প্রোগ্রামগুলো দেখে থাকে। আজকে চারটা গরু দেখাবো, আসলে সর্বোচ্চ মানের গরু ভাই। সর্বোচ্চ মান কেন বলতেছি যে একটা গরুর মধ্যে বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, গঠন প্রণালী, জাতমান কতটুকু আছে, আমার মনে হয় না এই গরুগুলোর মধ্যে ভাই কোনো দিক দিয়ে কমতি আছে।
হুম হুম
তারপরও আমার কথা দর্শক ভাইরা টাকা দিয়ে গরু কিনবে, অবশ্যই দেখে শুনে কিনবে। আমারগুলো না আরও বিশটা না আরও তিরিশটা প্রোগ্রাম বা দুইশো প্রোগ্রাম দেখবে ভাই, যে আমার গরুগুলার সাথে জাতমানের সাথে অন্যান্য গরুগুলার জাতমান প্লাস দামটা ঠিক আছে কিনা।
হুম
আমি আজকে যে দামটা বলে দিলাম আল্লাহর রহমতে একবার সীমিত একটা দাম, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সাথে ইনশাল্লাহ নিজে গিয়ে বাসায় পৌঁছায় দিতে পারবো, সমস্যা নাই। এক হাতে গরু বুঝে পাবে দর্শক ভাইরা, এক হাতে টাকা দিবে আমাকে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দেখাই আর এগুলোর দর।
হ্যাঁ আজকের গরুগুলা দেখাই, দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে ভাই।
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের ভাই এটা?
ভাই এটা একটা ফ্লেকভি জাতীয় একটা বাচ্চা, বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে মাথাটা কত পরিমাণে ছোট আসছে, চামচুচা এত পরিমাণে পাতলা, ঠিক আছে, মানে খুবই কোয়ালিটিফুল একটা।
হুম হুম আচ্ছা,
দেখেন এই পাগুলা দেখেন ভাই কতটা মোটা মোটা, ঠিক আছে। এটা ফ্লেক বির যে গঠন আকৃতি আসছে এর মধ্যে, এটা বিদ্যমান। হ্যাঁ পাতার খুরগুলা সাদা আছে, সর্বোচ্চ জাতমানের গরু একটা।
বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে নয় মাসের মতো। মাজাটা দেখান, নয় মাস বয়স, মাজাটা দেখান যে কত পরিমাণে একটা ভাড়া ভারী মাজা আসছে। হ্যাঁ অনেক চওড়া, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজাটা তো খুব চওড়া। গাভী গরুর মেন বৈশিষ্ট্যটাই হচ্ছে মাজাটা দেখতে হবে।
উলানের নিপুলগুলা চারটা চার জায়গায় দেখান দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন অনেক দূরত্ব নিয়ে আছে মাশাআল্লাহ।
জি জি ভাইদের আসলে গরু অনেক গরু দেখাই, এই গরুগুলা দেখান আজকে যে কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে। একবারে ছোট মাথার গরু, গলায় কম্বল নাই, হ্যাঁ কোনো নাভি নেই ইনশাল্লাহ। এই জাতীয় গরু নিয়ে যদি কোনো খামারি যদি খামার করে ভাই, ফার্স্ট লেকটোশিয়ান অনেক দুধের গরু হবে ভাই। আমার গল্প না, হয়তো আমি আনুমানিক একটা ধারণা দিলেও অনেকে খারাপভাবে কমেন্ট করে বসবে। আসলে গরু যারা চিনে ভাই, ন্যূনতম যাদের ধারণা আছে, আমি বলবো যে অবশ্যই এই জাতীয় গরু নিয়ে গিয়ে খামার করেন, কখনো ভাই প্রতারিত হবেন না
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
ভাই। আমি এই চারটা গরু পার পিস আজকে একবার সীমিত দাম বাহাত্তর হাজার টাকা লট ভাই। এই গরু কোনো খামারে গেলে ভাই এক লাখ পাঁচ হাজার টাকাও দাম চাবে আপনার চ্যানেলে, কিন্তু আমি লটে একবার সীমিত একটা দাম বলে দিছি। আজকে চারটা গরু হাই কোয়ালিটির ভাই, আমি আর গরু বিক্রি করার উদ্দেশ্য এজন্য আমি একবারে সীমিত দাম দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার টাকা লট।
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা পার পিস, কোনোটা কোনোটার থেকে কম জাত মানের নেই ভাই। ইনশাল্লাহ দর্শক বারে এই গরুগুলো নিয়ে গিয়ে খামার করলে ভাই, আমি তো বললাম ভাই প্রতারিত হওয়ার জায়গা থাকবে না।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলেন দেখাই
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের ভাই। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এসিআই বীজের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ নিয়ে বাচ্চাটা জন্ম নিচ্ছে, দেখেন কত পরিমাণে চামড়া পাতলা, গলায় কোনো প্রকার কম্বল নেই, কানটা ছোট আছে, পা হাত পার খুরগুলা সাদা, ঠিক আছে। এটা সর্বোচ্চ গঠন প্রণালীপূর্ণ বাচ্চা।
হুম হুম
দর্শক ভাইদের বেশি কথা না বলি, দর্শক ভাইরা যারা চিনে আমার মনে হয় না ভাই এগুলা থেকে ওদের বেশি বলার প্রয়োজন পড়ে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার নয় মাসের মতো।
নয় মাস বয়স আছে।
জি ভাই,
আচ্ছা,
দেখেন তলাটা চারটা নিপুল চার জায়গায়, মাজাটা অনেক ভারী আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইরা আসলে
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
জি ইনশাআল্লাহ
হ্যাঁ, এই গরুটিও দাম রাখছেন লটে বাহাত্তর।
ভাই, এটাও লটে নিলে বাহাত্তর হাজার টাকা, সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করতে হবে, দাম ভিন্নতা বাড়া বাড়বে, দাম কমার জায়গা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
চলেন দেখেন।
এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
হুম
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা রেড ফিজিয়ান। হ্যাঁ, এটা রেড ফিজিয়ান। দর্শক ভাইদের দেখান যে এর চামড়াটা দেখান, সর্বোচ্চ সর্বোচ্চ লেভেলের ভাই জায়গা, ঠিক আছে।
হুম হুম
মানে যে বিগ সাইজের গাভী হবে এর তার গাঠনিক দেখে বোঝা যাচ্ছে ভাই। মাথাটা ছোট আছে, পাত পার খুরগুলা সাদা, পাত পার গিরিগুলা দেখান কতটা মোটা মোটা গিরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। দেখেন মাজাটা দেখান দর্শক ভাইদের, নয় মাসের প্লাস বয়স, মাজাটা কতটা ভারী মাজা আসছে, ঠিক আছে।
অনেক ভারী মাজা এবং তলার বৈশিষ্ট্যটাও দেখায়।
হ্যাঁ, উলানি নিপুল চারটা দেখেন চার জায়গায় সুন্দরভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন খুবই দূরত্ব নিয়ে আছে এবং কালারটাও কিন্তু খুবই দারুণ একটি কালার।
জি ভাই, অনেক গর্জিয়াস একটা কালার ভাই, জাত মানে আল্লাহর রহমতে কোনো প্রকার কমতি নেই।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটাও লটে নিলে বাহাত্তর হাজার টাকা, সিঙ্গেলে নিলে দাম বাড়বে ভাই, কমার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা চার নম্বর গরুটি দেখাই।
চলেন দেখাই।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নম্বরে, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন।
জি ভাই, এটা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা, বাচ্চাটা দেখান যে গলাটা কত পরিমাণে সরু, মাথাটা কত পরিমাণে ছোট, ঠিক আছে।
এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট আসছে, দেখেন চামচুচাটা কত পরিমাণে পাতলা, ফ্লেক্সিবল। হ্যাঁ, আজকে যে চারটা গরু দেখাচ্ছি আল্লাহর রহমতে কোনোটা কোনোটার থেকে ভাই রূপে গুণে কম নেই।
আচ্ছা
হ্যাঁ, এটার বয়স দশ মাসের কাছাকাছি। মাজাটা দেখান কতটা ভারী একটা লেভেলের মাজা আসছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন এবং মাজার লেভেলটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট।
হ্যাঁ, থায়ে কোনো মাংস নেই। দেখেন দেখেন উলানের নিপুল চারটা চার জায়গায় অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো অনেক দূরত্ব নিয়ে আছে, একটা ভালো বকনার যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যের এটার মধ্যে আছে।
জি জি, এর মধ্যে আছে ভাই।
আচ্ছা, এটা হলো লটের দাম রাখছেন বাহাত্তর হাজার।
হ্যাঁ, লটে বাহাত্তর হাজার টাকা, সিঙ্গেলে নিলে এগুলোর দাম বেড়ে যাবে ভাই
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে আধা হয়তো দরদাম করে নিতে হবে।
ইনশাল্লাহ।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে থাকি যে খামার করার আগে অবশ্যই নিজের একটু অভিজ্ঞতা অর্জন করা উচিত। হ্যাঁ, আপনি হুটহাট করে খামার করবেন, টাকা এক জায়গায় বিনিয়োগ করবেন, ওই জিনিস সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনি কখনোই ওটার লাভাংশ আপনি কখনো খুঁজে পাবেন না।
হুম
তো এই জন্য গরুর খামারই হইতে হলে অবশ্যই নিজ দায়িত্বে আগে গরু বাছুর লালন পালন সম্পর্কে জানার চেষ্টা করবেন, তারপরে অবশ্যই জাতমানটাকে প্রাধান্য দিয়ে গরু কিনতে হবে ভাই। যদি জাতমান না চিনে থাকেন তাহলে আপনি কখনোই খামার করে টেকাইতে পারবেন না। আর যারা জাতমান চিনে না তারা অবশ্যই যারা চিনে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করার চেষ্টা করবেন, আর সর্বোচ্চ চেষ্টা করবেন যে সরজমিনে এসে দেখে শুনে কেনার।
হুম
হ্যাঁ, আর আমরা আজকে যে চারটা গরু দেখালাম আমি আমার মাধ্যম দিয়ে, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই পছন্দ করে যদি আসতে নাও পারে, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে আমি পৌঁছায় দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার mobile number zero one seven one zero four two three eight six seven, এই নাম্বারে দর্শক ভাইরা আমার সাথে সর্বসময়ের জন্য যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।